ছোট পর্দার জনপ্রিয় মডেল অভিনেতা ইরফান সাজ্জাদ, যিনি তার অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের হৃদয় জয় করতে সক্ষম হয়েছেন। দর্শকদের ভালোবাসায় অসংখ্য নাটকও উপহার দিয়েছেন তিনি। এবার এ অভিনেতাকে দেখা যাবে বড় পর্দায়। সম্প্রতি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে ইরফান সাজ্জাদ তার ভক্ত অনুরাগীদের বড় পর্দায় উপস্থিতির কথা জানিয়েছেন। ইরফান সাজ্জাদ বলেন, ঈদের জন্য ইতোমধ্যে কিছু কাজ করেছি, আলী সিনেমা তার মধ্যে অন্যতম। আরও কয়েকটি কাজ করার পরিকল্পনা রয়েছে। সব মিলিয়ে চার পাঁচটি কাজ হাতে থাকবে, যার মধ্যে আমার সিনেমার মুক্তিও অন্তর্ভুক্ত। অভিনেতা বলেন, আমার নতুন সিনেমা আলী সম্ভবত এই ঈদে মুক্তি পাবে। এ সিনেমার কনসেপ্টটি বাংলাদেশে আগে কখনো দেখা যায়নি এবং কোনো নায়কও এ ধরনের চরিত্রে অভিনয় করার চেষ্টা করেননি। ইরফান সাজ্জাদ আরও বলেন, আলী সিনেমায় আমি একজন বোবা ও শারীরিক প্রতিবন্ধী ব্যক্তির চরিত্রে অভিনয় করেছি, যার কোনো সংলাপ নেই, শুধু সাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে ভাব প্রকাশ করেছি। এটি একটি বাণিজ্যিক সিনেমা হলেও এর নির্মাণ শৈলী বেশ পরীক্ষামূলক বলে জানান এ অভিনেতা। একটি টিভি প্রোগ্রামের মধ্য দিয়ে মিডিয়া জগতে অভিষেক ঘটে ইরফান সাজ্জাদের। এরপর থেকে মডেল হিসেবে বিজ্ঞাপনে কাজ শুরু করেন তিনি। সেই সঙ্গে নাটক নির্মাতাদের দৃষ্টি পড়তেই শুরু হয় নাটকের পথ চলা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
নির্মাতাদের আস্থার প্রতি শ্রদ্ধা রেখেই তিনি তার দর্শকদের সবসময় ভালো কাজ উপহার দিয়ে আসছেন।